গুড মর্নিং বন্ধুরা, আমি নূরজাহান চলে এসেছি আজকে আপনাদের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে। আর এখন তো আমের সিজন চলছে, আর এই সময় তো কাঁচা আম প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখন আমরা নানা রকমের আচার করে থাকি আর সেগুলো সংরক্ষণ করে থাকি। আম যখন শেষ হয়ে যায় তখন এই আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর জন্য আমি কিছু আম নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো আমি খোসা ছাড়িয়ে নেব আর এগুলো লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। দেখুন জলের মধ্যে দিয়ে দিয়েছি, তা না হলে আমগুলো কিন্তু কালো হয়ে যাবে। আর একটা মেশিনের সাহায্যে আমি এইভাবে এগুলো সব ছিলে নেব আর ছোট্ট ছোট্ট আকারে এগুলো মেশিনের সাহায্যে কেটে নেব। আমের মধ্যে অনেকটাই বার হয়ে গেছে শক্ত, সেগুলো আমি নেব না, সেগুলো সব আমি ফেলে দেব। আর বাকিগুলো আমি এইভাবে ছুলে নেব সবগুলো। আচার তো আমরা নানাভাবে খেয়ে থাকি, কখনো কি এই আচারটির নাম শুনেছেন? এই আচারটির নাম হচ্ছে বউ আচার। একটি দারুণ আচার, অসাধারণ স্বাদের এই আচারটি হয় আর বহুদিন ধরে সংরক্ষণ থাকে। এটা একদমই আমটের মতো খেতে হয়, দুর্দান্ত লাগে। আমি আমগুলো নিয়ে নিয়েছি আর সবগুলো দেখুন কত সুন্দরভাবে ছোলা হয়ে যাচ্ছে। আমরা যেভাবে মানে অনেক কিছু শসা টসা এগুলো ছিলে থাকি, সেই ধরনের আমগুলোকেও কিন্তু একইভাবে কেটে নিচ্ছি। আর সবগুলো আমি একই নিয়মে কেটে নেব। দেখুন যতগুলো আম আছে আমি তাও সবগুলো কাটিনি, আমি কয়েকটা আম রেখে দিয়েছি আর বাকি যতগুলো ছিল সবই আমি খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। আর যেহেতু জলের মধ্যে রেখেছি, এর কারণ একটা আছে, এটা হলো যখনই জলের মধ্যে না দেওয়া হয় আমগুলো কালো হয়ে যায়, আর জলের মধ্যে রাখলে কালো হয় না। দেখুন আমি সবগুলো ছুলে নিয়েছি। এটা আর একটু কাজ আছে, আর সেটা কি কাজ করব দেখুন, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনিও নিয়ে নিয়েছি। দেখুন আমি এই ছাঁকনির মধ্যে অল্প অল্প করে আম নেব আর এর মধ্যে থেকে যত রস আছে সেগুলো সব আমি বার করে নেব। এই আমের মধ্যে কোনো রকম যেন রস না থাকে, একদমই এটাকে চেপে চেপে রসগুলো সব বার করে নেবো। আর আমটা যেন একদম ঝরঝরে থাকে, যেভাবে আর কি আমট হয় একদম ঝরঝরে টাইপের, এই ধরনের ঝরঝরে করে নিতে হবে। আর পুরো রসগুলো আমি সব ধীরে ধীরে বার করে নেব। এই ধরনের আচার যদি একবার খেয়ে থাকেন, আশা করব অন্য কোনো আচার আর খেতে আপনার পছন্দই করবেন না, বারবার এই আচারটি তৈরি করবেন আর বাসায় রেখে দেবেন। আমি সবটাই ভালো করে রস বার করে নিয়েছি আর অনেকটা রস আছে, এই রসটা কিন্তু অনেক কাজে লাগে। এই রসটা দিয়ে কী কী কাজ করা যায় সেগুলো আপনাদের আমি পরে শেয়ার করব। আগে আচারটা আমি তৈরি করে নিই, সকলে দেখতে থাকুন আর কিভাবে আচার করছি আমার সঙ্গে থাকবেন। আমি গ্যাস ওভেন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 200 গ্রাম মতো সরিষার তেল। গ্যাস ওভেনটা অন করেছি, কিন্তু গ্যাস ওভেনটাকে আমি একদমই লোতে রেখেছি, তা নাহলে এই যে মশলাগুলো দেবো সেগুলো পুড়ে যাবে বেশি যদি জোর দেওয়া হয়। এর মধ্যে দিয়েছি 5 ফোড়ন, আমি 1 চামচ মতো 5 ফোড়ন দিয়েছি, কয়েকটি শুকনো লঙ্কা, কয়েকটি দিয়েছি এলাচ আর তেজপাতা দিয়ে এখন আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, কারণ আচার একটু ঝাল ঝাল হলে মিষ্টি মিষ্টি হলে দারুণ লাগে। আর এর মধ্যে কোনো রকম আমি শুকনো লঙ্কা দেবো না, শুধুমাত্র আমি গোলমরিচ গুঁড়ো করে এখানটা দিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করছি, এটা হালকা একটু নাড়াচাড়া করবো, কারণ বেশি যদি এটা আমি রেখে দিই তাহলে পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে কিন্তু আচার একদমই ভালো লাগবে না।
এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি 500 গ্রাম মতো চিনি নিয়েছি, কারণ আমি আমের থেকে তো রসটা বার করে দিয়েছি, যে টক ভাব থাকে সেটা তো অনেকটাই বার হয়ে গেছে, সেই কারণে চিনির পরিমাণটা আমি অল্প নিয়েছি। চিনিটা তেলের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দেখবেন এইভাবে যখনই মেশানো হয়ে যায় না, তখন একটা ঝরঝরে হয়ে আসে, চিনিটাকে একটু দাঁড়া দাঁড়া হয়ে যায়, কড়া হয়ে আসে চিনিটাকে। আর কড়া যখনই হয়ে যাবে তখনই আমি যে আমটা আমি রস বার করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। চিনিটা কিন্তু একদমই হয়ে গেছে আর তেলের সঙ্গে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একদমই একটা কড়া কড়া টাইপের এসছে। চিনিটা কিন্তু গলে যাচ্ছে না, একদম কড়া কড়া টাইপের হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আম, যেগুলো আমি রস ঝরিয়ে রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সকল আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমটা দেওয়ার পর আমি আবারও এই চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, যেহেতু আমি এর মধ্যে আমটা দিয়ে দিয়েছি আর আমের মধ্যে যতই আমি রস বার করি তারপরে এটাতে অনেকটাই সফট থাকে, এই কারণে চিনিটা ধীরে ধীরে কিন্তু গলতে শুরু করছে। আর আমি অনবরত এটাকে এর সঙ্গে মেশানোর চেষ্টা করছি, বারবার করে নাড়াচাড়াও করছি। এটা অনেকটাই মিশে এসছে আর চিনিটা দেখুন কতটা এর সঙ্গে মিশে গেছে। আশা করব আমার সকল বন্ধুরা হয়তো কখনও এই আচারটি খেয়ে দেখেননি, একবার এই নিয়মে এই আচারটি খেয়ে দেখবেন। এই বউ আচারটি অসাধারণ লাগবে আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, কোনো রকমভাবে এটা নষ্ট হবে না, যেহেতু এর মধ্যে কোনো রকম জল নেই, একদমই ঝরঝরে শুকনো একটা আমটের মতো আচার, এই কারণে বহুদিন পর্যন্ত রাখা যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। আর মিডিয়ামে রাখার পর এটা দেখুন কতটা নরম হয়ে গেছে, চিনিটাও পুরোপুরিভাবে মিশে গেছে আর এর মধ্যে থেকে একটা জলের ছাড়া ছাড়া ভাব এসছে। এটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যতক্ষণ এই জলটা একদমই শুকিয়ে আসবে, চিনিটার যে পাতলা রস আছে সেটা আমের মধ্যে মিশে যাবে, একদমই টাইট হয়ে যাবে, তখন এই আচারটা হয়ে যাবে। এই কারণে এটাকে আমি জাল করতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি বিট লবণ। আমি 2 চামচ মতো বিট লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এর স্বাদটা অনেকটাই কন্ট্রোল থাকে আর দারুণ লাগে। এই বিট লবণটা আমি এর মধ্যে আবারও মিশিয়ে দিচ্ছি। এটা কত সুন্দরভাবে এর সঙ্গে মিশে যাচ্ছে আর দেখতে দেখুন কি দারুণ একটা কালার এসছে, অসাধারণ লাগছে। আর আচার যখনই তৈরি করা হয় তখনই কিন্তু জিভে জল আসে। আচারের কথা শুনলে কিন্তু জিভে জল আসে। বন্ধুরা, আপনাদের কি জিভে জল আসছে? তাহলে আর দেরি করবেন না, কারণ এখন তো আমের সিজন আর প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আর এখন এই আচারটি তৈরি করে রাখবেন আর বহু দিন পর্যন্ত খেতে পারবেন।
এটা কতটা টাইট হয়েছে দেখতেই পাচ্ছেন। এর গাতে কিন্তু কড়াইয়ের গাতে কোনো রকম আর যে রস ছিল পাতলা সেটা দেখা যাচ্ছে না, টাইট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। আর এই চাট মশলাটা আমি ঘরে তৈরি করেছি আচারের। এটা আরও অনেক রেসিপিতে আমি দেখিয়েছি এই চাট মশলাটা, সেটা অবশ্যই দেখে নেবেন যে কিভাবে আমি চাট মশলাটা তৈরি করেছি। এটা আমি আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ আমি এটাকে এইভাবে মিশিয়ে নেব 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে। আর এটা আমের সঙ্গে যখনই মিশে যাবে দারুণ একটা স্মেল বার হচ্ছে আমের, আর দেখতেও তো অসাধারণ হয়েছে। এটা মিশিয়ে নেবার পর দেখুন এর মধ্যে আর কোনো রকম কিন্তু যে শিরার যে চিনি দিয়েছিলাম তার শিরার যে একটা আলাদা পাতলা নরম একটা তার টাইপের থাকে সেটা কিন্তু কিছুই নেই, একদমই মিশে গেছে। এর গাতে কোনো রকম কিন্তু রস নেই, আমের সঙ্গে পুরোপুরিভাবে মিশে গেছে। আর এটাও তৈরি হয়ে গেছে। এটা যখন নামিয়ে নেব তখন কিন্তু আরও এটা টাইট হয়ে যাবে, দারুণ হয়ে যাবে, একদম আমটের মতো হয়ে যাবে। এইভাবে সকলেই তৈরি করবেন। আমিও কিন্তু এটা তৈরি করে নিয়েছি। আর নামিয়ে ঠান্ডা করে দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা, আর বাকিটা আমি বয়ামের মধ্যে রেখে দেবো। বয়ামের মধ্যে রেখে দিয়ে আমি বহুদিন ধরে খেতে পারবো। আপনারাও তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে।